নমস্কার বন্ধুরা, আজকে বুঝতেই পেরেছ রেসিপিটা কি হতে চলেছে। আপনারা দেখছে বিমলা রান্না রেসিপির ঘর। কড়া গরম করা হয়ে গেলে এখানে আমি ভাজা মশলা আগে তৈরি করে নেব। ভাজা মশলার জন্য আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ডালচিনি, এলাচ, জিরে, মুহুরি আর গোটা ধনিয়া। এগুলো যদি আপনারা ডিমের চপের মধ্যে যদি এই মশলাটা আপনার ভাজা মশলা যদি না দিবেন, সেরকম ডিমের চপ কিন্তু স্বাদ লাগবে না। কিন্তু প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করুন আর চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, না আমার নতুন নতুন আমার নতুন নতুন চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আলু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো এখন আমি একটা একটা করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও করতে পারতেন, কিন্তু হাতে কি বলুন তো, হাতে গোটা গোটা অংশই থেকে যাবে আলু। আলু গ্রেট করার পর এই যে আমার পুরো আলু গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি ডিমের খোসাগুলো আগে থেকেই ছেড়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর পরিমাণের মতন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন আমি নুনও দিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইটা গরম করার পর এখানে আমি দিয়ে দিয়েছি তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলে ভালো করে কিন্তু নাড়াচাড়া করবে। এই যে আমার পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। ভালো করে মিশ্রণটাকে মিক্স করে নেবে। এই যে আমার লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু রাখা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। আলুটা ভাজা হয়ে গেলে আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এখানে গরম মশলা যেটা আমি ভেজেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা সব কিছু দিয়ে দিলার পর এভাবে ভালো করে নাড়াচড়া করবে। ভালো করে কিন্তু আলুটা কষিয়ে দিতে হবে।
আমার আলুটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার আলুটা পুরো রেডি হয়ে গেছে ডিমের চপের জন্য। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি ময়দা, সামান্য নুন নিয়ে দেব, জল। এইটা কিন্তু আমাদের ডিমের মধ্যে লাগবে। এই ময়দা মিশ্রণটা ভালোভাবে কিন্তু একটা মিক্স করে নেবে। এই যে আমার হয়ে গেছে। একটু বেশি পাতলাও করবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করতে হবে। এই যে এরকম আপনাদেরকে ময়দা বেসনটা তৈরি নেবে একটা। এখন ভেজিটেবল চপটা এখন ভালো করে তৈরি নিব। এক এখন ডিমটাকে আলুর মধ্যে ভালো করে ডিমের চপের মধ্যে একদম ডিমটা ভালো করে ঢেকে নিতে হবে, যেমন ডিমটা সাদা অংশ বা হলুদ অংশটা না দেখে। আপনারা এরকমই করবে যেরকম আমি করছি। আমার এখানে চারটে ডিমের চপ হয়েছে। এই যে এরকম করে নেবে। যেটা আমি ময়দাটা গুলিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে ডিমের চপ দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি বিস্কুট গুঁড়ো আর টোস্ট গুঁড়ো, এভাবে দিতে হবে আপনাদেরকে। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে আমার চারটে ডিমের চপ। দেখুন বন্ধুরা, আমার কি কম সুন্দর লাগছে ডিমের চপ। এইটা দোকানতে কিনতে গেলে একটা পিসই কিন্তু আপনাদেরকে দশটা করে দিতে হবে। আমি তেল আগে থেকে গরম করে রেখেছিলাম, তো এইটা আমি একটা একটা ডিমের চপ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এর উপরে একটু হালকা হালকা তেল দিতে হবে। তেল যদি আপনার উপরে যদি না দেবে তো ডিমের চপ কিন্তু এটা ভেঙে যেতেও পারে। আমি হালকা হালকা করে তেল দিচ্ছি উপরে। আর একটা দিয়ে দেবো আমি তেলের মধ্যে। এইটাও সেমভাবে করব। আমি কিন্তু চারটে একসঙ্গে দিয়ে দিচ্ছি ডিমের চপগুলো, যাতে একসাথে ভাজা হয়ে যায়। এরকম একইভাবে কিন্তু করবে। এখানে আমি লাল লাল করে ভেজে নেব, তারপর একটা একটা করে আমি উল্টে নেব। ভালোভাবে উল্টাবে যেমন না ভেঙে যায়।
আমার ডিমের চপ পুরো রেডি হয়ে গেছে। তারপর একটা একটা তুলে নেব। আমার একদম ডিম চপটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।